আসসালামু আলাইকুম প্রথমে মাদার অফ ডেমোক্রেসি দেশন্দ বেগম খালেদা দিয়া উনি এখনও ডাক্তাররা গতকাল থেকে ওনারা চিকিৎসা শুরু করেছে এর আগে দুই দিন পরীক্ষা নিরীক্ষা করেছেন এখন মেইনলি হচ্ছে যে ডাক্তাররা সিদ্ধান্ত দিবেন এবং আমরা আনুষ্ঠানিকভাবে ডক্টর জাহিদ ব্রিফ করবেন এই এই সময় পর্যন্ত আপনার অপেক্ষা তো তবে উনি এখন রিল্যাক্স মেন্টালি উনি খুব পিস বিকজ উনার ছেলে আমাদের প্রাণপ্রিয় নেতা নায়ক তারেক রমান উনি সেইখানে কন্টিনিউয়াসলি ভিতরে আছেন ডক্টর জুবাইদা আছেন ওনার নাতনিরা আছে তো উনি বেশ এবং ডাক্তাররা দেশি বিদেশি ডাক্তাররা কন্টিনিউয়াসলি তারা পরীক্ষা নিরীক্ষা করে মেডিসিন দিচ্ছেন এবং উনি মার্শাল্লা সুস্থর দিকে আসছেন এখন একজাক্টলি ফ্যাকশন ফিগার যেটা এটা একমাত্র ডাক্তারই বলতে পারবে তবে আমি মনে করি যে একটা কোয়েট রিল্যাক্স এবং ভালো আছেন আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আপনারা সবাই দোয়া করবেন দেশ সন্ত্রী ভালো দিয়ে যেন সুস্থ হয়ে আমাদের মাঝখানে আসেন এবং বাংলাদেশে ফিরে যান